আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওতে ইলেকট্রিক্যালের গুরুত্বপূর্ণ 20টি প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। এই প্রশ্নগুলো বৈদ্যুতিক এবিসি লাইসেন্স, সুপারভাইজার কিংবা electrician, এছাড়া যে সকল ভাইয়েরা বিভিন্ন জবের ভাইবা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন এদের জন্য এই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট। আশা করি পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। 1. কম্পোজিট কন্ডাক্টর কি এবং কেন ব্যবহার করি? বিভিন্ন ধরনের মেটাল দ্বারা খেই আকারে যে কন্ডাক্টর তৈরি করা হয় তাকে কম্পোজিট কন্ডাক্টর বলা হয়, যেমন অ্যালুমিনিয়াম এবং স্টিল, এছাড়া কপার এবং স্টিল। স্যাগ কমানোর জন্য এবং ক্যাপাসিটি বৃদ্ধি করার জন্য ট্রান্সমিশন লাইনে কম্পোজিট কন্ডাক্টর ব্যবহার করা হয়। 2. কয়েকটি কম্পোজিট কন্ডাক্টরের নাম বলুন। ACSR aluminium conductor steel reinforced, ACAR aluminium conductor alloy reinforced, AWAC alumoweld aluminium conductor. 3. Power factor improvement কি? উত্তর, এটি রিঅ্যাক্টিভ পাওয়ার, যেটাকে KVAR দ্বারা প্রকাশ করা হয়। এই রিঅ্যাক্টিভ পাওয়ার কমিয়ে পাওয়ার ফ্যাক্টরের মান উন্নয়ন করে থাকে। 4. ডিমান্ড ফ্যাক্টর কি? এর মান বেশি না কম হওয়া ভালো? একটি বিদ্যুৎ কেন্দ্রের সর্বোচ্চ চাহিদা এবং সংযুক্ত লোডের অনুপাতকে ডিমান্ড ফ্যাক্টর বলে। এর মান 1 থেকে কম হওয়া ভালো। 5. একটি ট্রান্সফরমারের রেটিং 35/50 MVA লেখা দ্বারা কি বোঝায়? উত্তর, 35 MVA ট্রান্সফরমারের ফুল লোড ক্যাপাসিটি আর 50 MVA ট্রান্সফরমারের রেটেড ক্যাপাসিটি, তবে ইহার ভেরিয়েশন কিছুটা কুলিং সিস্টেমের উপরে নির্ভর করে। 6. রিলে এবং সার্কিট ব্রেকারকে মানবদেহের কোন অংশের সাথে তুলনা করা হয়? উত্তর, রিলেকে মস্তিষ্ক আর সার্কিট ব্রেকারকে হাতের সাথে তুলনা করা হয়। 7. ট্রান্সফরমারের কুলিং সিস্টেম ওনান এবং ওফাফের মধ্যে পার্থক্য কী? ওনান এর পুনরূপ হলো অয়েল ন্যাচারাল এয়ার ন্যাচারাল, অর্থাৎ এখানে কোনো অয়েল পাম্প বা ফ্যান ব্যবহার করা হয় না। আর ওফাপ অয়েল ফোর্সড এয়ার ফোর্সড, এই পদ্ধতিতে অয়েল সার্কুলেশনের জন্য পাম্প ব্যবহার করা হয় আর এয়ার সার্কুলেশনের জন্য ফ্যান ব্যবহার করা হয়। 8 নম্বর প্রশ্ন, লো ভোল্টেজ এবং হাই ভোল্টেজের সার্কিট ব্রেকারের নাম ও ব্যবহার বলুন। লো ভোল্টেজের সার্কিট ব্রেকার MCB 230 থেকে 450 ভোল্ট, এম্পিয়ার রেটিং 1 এম্পিয়ার থেকে 63 এম্পিয়ার। MCCB 230 থেকে 450 ভোল্ট, রেটিং হলো 10 এম্পিয়ার থেকে 200 ampere. ACB air circuit breaker 230 থেকে 450 ভোল্ট, এম্পিয়ার রেটিং হলো 400 এম্পিয়ার থেকে 1600 এম্পিয়ার। হাই ভোল্টেজের সার্কিট ব্রেকারগুলো হলো VCB 11 কেবি থেকে 33 কেবি, এম্পিয়ার রেটিং 600 এম্পিয়ার থেকে 4 কিলো এম্পিয়ার। এছাড়া SF6 sulphur hexafluoride circuit breaker 11 KB to 800 KB, ampere rating up to 8 kilo ampere. 9, একটি সার্কিট ব্রেকার 32 এম্পিয়ার এবং 6 কিলো এম্পিয়ার রেটিং দ্বারা কী বোঝায়? উত্তর, 32 এম্পিয়ার রেটিং দ্বারা ওই সার্কিট ব্রেকারের মধ্য দিয়ে সর্বোচ্চ লোড কারেন্ট প্রবাহকে বোঝায়, অর্থাৎ 32-এর চেয়ে বেশি কারেন্ট প্রবাহিত হলে ব্রেকারটি ট্রিপ করবে। অপরপক্ষে 6 কিলো এম্পিয়ার দ্বারা বোঝায় ব্রেকারটি সর্বোচ্চ শর্ট সার্কিট কারেন্ট, অর্থাৎ যে কারেন্টে ব্রেকার পুড়ে না গিয়েও কাজ করবে। 6 কিলো এম্পিয়ার মানে 6000 এম্পিয়ার। 100 মিলি এম্পিয়ার রেটিং দ্বারা কি বোঝায়? লোডের ফেজ এবং নিউট্রালের মধ্যে কারেন্টের পার্থক্য 100 মিলি এম্পিয়ার হলে আরসিসিবিটি ট্রিপ করবে। 11, রিলে কত প্রকার ও কী কী? উত্তর, রিলে 6 প্রকার: electromagnet relay, solid state relay, latching relay, IDMT relay, inverse relay, Buchholz relay. 12, solid state relay কি? উত্তর, ইহা একটি ইলেকট্রনিক সুইচিং ডিভাইস যার কন্ট্রোল টার্মিনালে এক্সট্রা ভোল্টেজ প্রয়োগ করলে সুইচ অন এবং অফ করে। 13, ট্রান্সমিশন লাইনে লসসমূহ কী কী? উত্তর, মূলত দুই ধরনের লস হয়, টেকনিক্যাল লস এবং নন টেকনিক্যাল লস। টেকনিক্যাল লসগুলো হলো radiation loss, conductor loss, dielectric heating loss, coupling loss, corona loss. আর নন টেকনিক্যাল লস হলো পাওয়ার থিফট এবং মিটার অ্যান অ্যাকোরেসিস। 14, ভোল্টেজ ড্রপ কীভাবে কমানো যায়? উত্তর, কন্ডাক্টর সাইজ বৃদ্ধি করে। 15, স্কাইওয়্যার কেন ব্যবহার করা হয়? পাওয়ার ট্রান্সমিশন লাইন এবং সাবস্টেশন ইকুইপমেন্টকে বজ্রপাতের হাত থেকে রক্ষা করার জন্য স্কাইওয়্যার ব্যবহার করা হয়, ইহাকে গ্রাউন্ড ওয়্যারও বলা হয়। 16, ট্রান্সফরমার অয়েলের ফ্ল্যাশ পয়েন্ট কি? সর্বনিম্ন যে তাপমাত্রায় ট্রান্সফরমার অয়েল বাষ্পে পরিণত হয় যাহা দাহ্যনীয়, তাকে ফ্ল্যাশ পয়েন্ট বলা হয়। ইহা সাধারণত 140 ডিগ্রি তাপমাত্রার উপরে হয়ে থাকে। 17, ট্রান্সফরমার অয়েলের ফায়ার পয়েন্ট কি? সর্বনিম্ন যে তাপমাত্রায় ট্রান্সফরমার অয়েলে আগুন ধরে দেয় তাকে ফায়ার পয়েন্ট বলা হয়। ফায়ার পয়েন্ট তাপমাত্রা ফ্ল্যাশ পয়েন্ট তাপমাত্রার থেকে বেশি হয়ে থাকে। 18, কত ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত তাপমাত্রায় ট্রান্সফরমার কাজ করা নিরাপদ? উত্তর, পারিপার্শ্বিক তাপমাত্রা 40 ডিগ্রি পর্যন্ত। 19, বিএফডি কোন মোটরে ব্যবহার করা হয়? উত্তর, ইন্ডাকশন টাইপ এসি মোটরে বিএফডি ব্যবহার করা হয়। 20, হিউম্যান বডি প্রোটেকশনের জন্য কিছু ডিভাইসের নাম বলুন। উত্তর, আরসিডি রেসিডুয়াল কারেন্ট ডিভাইস বা RCCD residual current circuit breaker, এছাড়া RCBO residual case circuit breaker with overcurrent protection, এটিও হিউম্যান বডি প্রোটেকশনে কাজ করে থাকে। সম্মানিত ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।